রসভরা ভরপুর আমাদের বিভাগ রংপুর। এই রংপুর বিভাগের মধ্যে আটটি জেলার মধ্যে আমাদের জেলা গাইবান্ধা। এই গাইবান্ধার ছেলে আমি আইসি বরিশালের এই কালিজিরা। রাখাল বাজায় বাসি কেটে যায় বেলা, চাচা ভাই ধরে মাছ কাজের নেই হেলা। তাই তো ভাই বলতে চাই, আমরা হলো গাইবান্ধা জেলার মানুষ। আজকে আইসি এই বরিশালের কালিজিরা। যারা যারা আমার ছোট ভাই ব্রাদার আছেন বরিশালের, তাদের লগে আমি কিছুক্ষণ পরে কথা বলবো, আপনারা চোখ রাখুন।
এমনই একটা জেলা ভাই, নদী খালে ভরা। আমরা মনে করেন যে যে কয় লক্ষ যে কয় লক্ষ কি কোটি টাকা দিয়েও মনে করেন যে যে লঞ্চে চড়ি, ঠিক আছে, এই লঞ্চ কোনো জেলায় নাই সম্ভবত, আমি বলতে পারি, যেটা আমি গর্ব দিয়ে বলতে পারি, এটাই হলো যে আমাদের বরিশাল জেলা।
আমাকে ধারে আইবে, আমরা কুয়াকাটার ধারে যাবো।
কুয়াকাটা যাওয়াই লাগে না, কুয়াকাটা আমাদের কাছে আইবে, কুয়াকাটার মানুষ তো আমাদের কাছে আইবো। আমরাই হয়েছি গর্বিত, আমরাই নাইতে পারি কুয়াকাটার থেকে ঢেউটাও বেশি।
বরিশালের মানুষ না,
আমরা বরিশালের মানুষ।